দেখলি তো পাড়া মানুষ আজকাল কেমন ঘুরমানি বেটা। এত টাকা খরচা করে বিরিয়ানি দোকানটা করলাম, সৌর বাচ্চারা একটু পুরো কমে ছিল বলে বেদরম কেলালো, দোকানটা আমার ভেঙে দিয়ে গেল। এখনকার মানুষের আর মনুষ্যত্ব নাই।
ওরা তো পারলে বলতে পারতো না নতুন ব্যবসা করেছে, আজকের দিনটা যেমন হয়েছে হয়েছে, একটু ওদের সাথ দিই, কালকে থেকে ভালো করে নেবে। ঠিক বলছিস ভাই। তারপরে পুলিশ ওদের সাথ দিল আর বললো এইভাবে দোকান চালানো যাবে না, তারপরে আবার 1000 টাকা ফাইন করে দিল।
ওরা যখন সতর্ক কিছু করতেই দেবে না, তাহলে তোমাদের অসৎ পথটাই বেছে নিতে হবে। দেখছি আজকালকার দুনিয়ায় চোর চোরটারাই ভালো, আমাদের এরকম একটা কিছু করতে হবে।
তাহলে এখন কি করবি, কিছু ভাবলি?
হ্যাঁ, আমার ভাবা হয়ে গেছে। তাহলে বাড়া বল, নিজেদের ভবিষ্যৎ বদলানোর জন্য একটা বিরিয়ানির দোকান খুলেছিলাম, সেটা তো ওরা করতে দিল না। এবার বাড়া লোকের ভবিষ্যতের পোঙা মেরে টাকা কামাতে হবে। কি বলছিস কি আবুল, আবার কেলানি খাবো না তো? চুপ করতে ওরা, সৎ পদ্ধতিতে ব্যবসা করতে গেছিলাম, সেটা বেলা কেলানি খেলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা কইছিস।
কাল থেকে জন্ম নেবে বাবা হাবুলানন্দ, আর ট্যাম্পা তুই আমার শিষ্য হয়ে থাকবি। আমরা কি করতে হইব সে আস্তে আস্তে পরে ঠিক সব বুঝাই দেবো। আচ্ছা বাড়া, তুই যা করবি সেটাই হমু।
আর আমরা কি করুম? হ্যাঁ হ্যাঁ, আর আমি কি করুম?
তবু সবার কাজ আমি করে দেবো, এখন তাড়াহুড়া করিস না। এখন আমাকে দুজনে সাধু বাবার ড্রেস জোগাড় করতে হইব। এই ভাতারমারি গ্রামে কাল থেকে আবির্ভাব হবে বাবা হাবুলানন্দের। জয় বাবা হাবুলানন্দের জয়।
জয় বাবা আবুলানন্দের জয়।
কোথা থেকে আসা হচ্ছে বাবা?
হঠাৎ আমাকে দেখে দাঁত কেলানোর কি হলো লেওড়া? একটু কাজ ছিল, ওটা করেই আসছি।
এই গাড় মেরেছে, আবার কাজ? এই তো দুদিন আগে ব্যবসার নামে বিরিয়ানির দোকান খুলে উদ্যম উদ্যম কেলানি খেয়ে আসলে, আবার কোন বালের কাজ করতে গেছিলে? তোমার কাজ মানে তো কেলানি খেয়ে আসবে, তোমার দ্বারা যে কিছু হবে না সেটা আমি কমসে কম জানি।
তোমার মতন বাপের মুখ দেখে যে ব্যবসা শুরু করবে তার তো সেই ব্যবসার গান মারা যাবেই। এই জন্যই বলেছিলাম এই বোধার মতন মুখটা নিয়ে আমার কাজের সময় আসবে না। সর তো লেওড়া সামনে দিয়ে, গান মারাতে মুখের সামনে এসে পড়ে। তোমার বাড়া টাকার গরম তো, যেদিন মকাই পাবো না পুরো গান মেরে ফাঁক করে দেবো পুরো একদম।
সে তো জানি। এবার আমার টাকার প্রতি নজরটা সরিয়ে নিজে কিছু করার চেষ্টা করো।
কপালে জুটেছে একটা বোধার বাল। কি রে না, কেমন লাগতেছে?
আরে বাড়া হাবুল, তোকে তো চেনা যেতেছে না।
এবার দেখ ভেলকি শুরু।
ভাই কেস খাবো না তো?
এক লেওড়া তোর দোষ, সবাই খালি কেস খাবো না তো, কেস খাবো না তো। ওই চোদনাগুলো কই গেল? আর আয় না কেন? চলো আমরা রেডি হয়ে বসে পড়ি। বালগুলো তো এখানে আইতে কইছিলাম, বালগুলো কই গেল, এখন আসে না কেন?
কি জানি লাউডা কি করে এই দুইটা। ওই তো বাড়া আইতেছে। আগে কিছু কবি না, দেখ ওরা আমাকে চিনতে পারে নাকি।
এই যে সাধু বাবারা, এখানে দুটো ছেলেকে দেখেছেন? বালগুলো এখানে IT বলে কই গেল বলতো? হ্যাঁ সাধু বাবা, দোকানে ছেলেকে দেখেছেন কি?
আমরা এখন গোটা বিশ্বে কি হচ্ছে সব দেখতে পাচ্ছি, তোমাদের বন্ধুকে দেখতে পাবো না কেন? তোমার বন্ধুরা ওই ঘরের ভিতরে গিয়ে এখন নাড়ানাড়ি করছে।
এই লেওড়া হাবুলে গলা কোথা দিয়ে আইলো?
আরে সরে বাচ্চা, আমি তো হাবুল, চিনতে পারলি না তোরা?
এই গান মেরেছি, আমরা তো চিনতেই পারিনি রে।
এতক্ষণ কোথায় গান মারাচ্ছিলে তোমরা?
আমরা লড়া তখন থেকে বয়ে আছি তোর জন্য।
তোরা কিন্তু বাড়া চিনাই যেতেছি না বল।
আচ্ছা বাড়া, এবার রাখ, অনেক কথা হয়েছে। আর যেটা আনতে বলছিলাম সেটা আনছিস কি?
হ্যাঁ রে বাড়া, আনছি আনছি, দাঁড়া দাঁড়া। এই নে বাড়া, এটা ফোনের সাথে কানেক্ট করে কানে লাগাই নে, পাগড়ির নিচে, কেউ যেন দেখতে না পারে।
আচ্ছা এবার শোন, তোরা দুইজন দুই রাস্তার দুই দিকে থাকবি, আমরা মধ্যখানে থাকুন। অচেনা মানুষের ঠেকে চিকিৎসা আগে যাই না, আমরা ফোনে করতে থাকবি, আমি তারপরে বাকি কাজটা সামলাই নেবো।
আচ্ছা সাধু বাবা।
এবার যা, তোরা তোদের পজিশনে দাঁড়ায় পড়। আচ্ছা ঠিক আছে।
বলছি ভাই হাবুল, রাস্তার মধ্যে যে ব্যবসা শুরু করে দিলি কেউ আবার খিস্তি দিবে না তো?
আরে না রে বোকাচোদা, এখনকার মানুষ সবসময় একটা কিছু নিয়ে কাজ নিয়ে টেনশনে আছে, তাই সাধু বাবুকে পিছনে ওরা লাগবো না।
আচ্ছা ভাই, তাবিজ কবজগুলো বিক্রি করতে পারবি তো?
হ্যাঁ রে বাড়া, তুই আমার উপরে ভরসা রাখ, দেখ আমি কি করি। ওই দেখ একজন আইতাছে, ওর মুখটা কিন্তু ভয় ভয় লাগতেছে, ওরা একটু ভয় রাখতে পারলে আমাকে ব্যবসা দাঁড়ায় পড়বো। আমি সব কথাবার্তা করে নেবো, তুই খালি লাস্টে ওর কত টাকা খরচা সেটা একটা হিসাব করে ভালো বুঝিয়া টাকা টাকা দিবি।
আচ্ছা ঠিক আছে হাবুল। আসুন আসুন দাদা, দেখে যান আপনার নিজের ভবিষ্যৎ। একমাত্র এই সাধু বাবাই পারবে আপনার ভবিষ্যৎ পাল্টাতে। আপনার জীবনের সকল দুঃখ কষ্ট করে দেবে এই বাবা সব নষ্ট।
ওরে বাবা, কত বড় বড় কথা, সাধু বাবা জীবনে সবকিছু পাল্টাই দিব। যাই সময়টা একটু কাটায় আসি। বাম্বাকেরা আসো আসো বসো আসো। বলছি তোমরা এখানে কি বিক্রি করছো?
মূর্খ লোক, তোমার সাধু বাবাকে দেখে মনে হলো সাধু বাবা এখানে কিছু বিক্রি করার জন্য বসে আছে? সাধু বাবা দীর্ঘ 50 বছর হিমালয়ে তপস্যা করে যে সিদ্ধি লাভ করেছিল, সেটাই জনসাধারণের সেবার জন্য উনি এখানে এসেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখছি তোমার সাধু বাবা কিরম সিদ্ধি লাভ করেছে। হা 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 হা, তুই আমার পরীক্ষা নিতে বসছিস, বেশ বেশ, বল দেখি তুই তোর কি জানতে চাস। সাধু বাবা আমার হাতটা দেখে এবার বলুন তাহলে আমার ব্যাপারে কিছু। বাম্বাকেরা দে দেখি তোর হাতটা বাড়া। এই নিন সাধু বাবা, দেখুন, দেখে বলুন। রিম ক্রিং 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 ফু। বাবা ভালোই পারে এরা নাটক করতে। বলছি টাকা পয়সা তো অনেকেই ইনকাম করেছেন, কিন্তু কিছুই রাখতে পারছেন না, তাই তো? হ্যাঁ সাধু বাবা হ্যাঁ, বউয়ের পিছনে টাকা খরচা করতে করতে সব টাকা শেষ হয়ে যাচ্ছে। এগুলো তো যে কেউ বলে দেবে। সকাল সকাল শুধু আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়ে বেরিয়েছিস। হ্যাঁ সাধু বাবা হ্যাঁ, আপনি কি করে জানলেন? বউর একটা ডিম ভাজা দিতে কইছিলিস, বউ বাটি ছুঁড়ে মারছে। হ্যাঁ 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 সাধু বাবা আপনি ঠিকই বলেছেন।
তাহলে কি মনে হচ্ছে আমাদের সাধু বাবাকে? তুই কি সাধু বাবাকে যাতা ভেবেছিস?
না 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 না, আমার ভুল হয়ে গেছে সাধু বাবা, আমার ভুল হয়ে গেছে। শোন শোন, 10 বছর ধরে তুই এখনো বাবা হতে পারিসনি। হ্যাঁ সাধু বাবা হ্যাঁ হ্যাঁ আপনি ঠিকই বলেছেন। রোজ বউয়ের কাছে কেলানি খাস, তাই তো? কি ঠিক বললাম কিনা? হ্যাঁ সাধু বাবা হ্যাঁ, সেই কষ্টটা তো কাউকে বলতে পারি না, বুকটা ফেটে যায়। দুদিন বাদে বাদে এই বউ খালি বলে বাপের বাড়ি যাবো বাপের বাড়ি যাবো। ঠিক কি ভুল? হ্যাঁ সাধু বাবা হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
তাহলে কি মনে হচ্ছে সাধু বাবাকে দেখে?
হ্যাঁ সাধু বাবা হ্যাঁ, আমি আপনাকে প্রথমে দেখেই তুচ্ছ লোক মনে করেছিলাম, কিন্তু এখন দেখছি তো আপনি পুরো অন্তর্যামী, সাক্ষাৎ ভগবান।
বললাম না সাধু বাবা দীর্ঘ 50 বছর ধরে হিমালয় তপস্যা করে সিদ্ধি লাভ করেছে।
তোর বউ তো রোজই টাকা নিয়ে বাপের বাড়িতে চলে যায়, বাবার শরীর খারাপ, মায়ের শরীর খারাপ বলে বলে। ঠিক কি ভুল? হ্যাঁ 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 সাধু বাবা, হ্যাঁ ঠিক ঠিক ঠিক। দে দেখি ওই হাতটা দেখা। হ্যাঁ সাধু বাবা, হ্যাঁ হ্যাঁ। বিয়ের আগে তো ভালোই ফুর্তি করেছিস, 3-4টে মেয়ের সঙ্গে তো তোর প্রেম ছিল। হ্যাঁ সাধু বাবা, হ্যাঁ ঠিকই বলেছেন আপনি। কিছুদিন আগে একটা লোকের দিয়ে 40,000 টাকা ঠকাই নিচ্ছিস, ঠিক কি ভুল? হ্যাঁ সাধু বাবা, হ্যাঁ। আপনি কি করে জানলেন? দাঁড়া দাঁড়া, তোর সম্বন্ধে এখন অনেক কিছু তো জানার বাকি আছে, তাড়াহুড়া করিস না। তোর তো সুদের ব্যবসা, তাই নাকি? তোর পকেটে এখনো 50,000 টাকা ছিল, তার দিয়ে পাশের বাড়ির বৌদিকে তুই 1000 টাকা দিয়েছিস রাত্রিরে তার সঙ্গে ফুটুর ফুটুর করার জন্য, ঠিক কি ভুল? হ্যাঁ সাধু বাবা, হ্যাঁ ঠিকই বলেছেন আপনি। কিন্তু তুই যতই যাই করিস তোর জীবনের সময় খুব কম, তোর জীবনের অন্তিম লগ্ন এসে গেছে, তুই মাসখানেকের মধ্যেই লরি চাপা পড়ে মরবি। এ কি সাধু বাবা, এটা কি বলছেন আপনি? এটা কি বলছেন?
সাধু বাবা যেটা দেখতে পাচ্ছে সেটাই বলছে, সাধু বাবার মুখে মুখে কথা বলিস না।
যা যা, তোর জীবনে সময় খুব কম, তুই যত ফুর্তি আনন্দ পারিস করে নে। সাধু বাবা একটা কিছু করুন, আমাকে বাঁচিয়ে নিন সাধু বাবা, আমাকে বাঁচিয়ে নিন সাধু বাবা, একটা কিছু করুন। তুই তো আমাকে বিশ্বাসই করিস না, তোকে কি বাঁচাবো আর? সাধু বাবা এখন আমি আপনাকে পুরোপুরি বিশ্বাস করছি, সাধু বাবা আমাকে ক্ষমা করে দিন, আমাকে বাঁচিয়ে দিন সাধু বাবা, আমাকে বাঁচিয়ে দিন। আমি মরে গেলে আমার বউটার কি হবে? তোর বউ তার পুরনো প্রেমিকের কাছে ফিরে যাবে। যা, তুই এসব না ভেবে তুই এখন ফুর্তি কর, তোর জীবনে আর কটা দিনই বা বাকি আছে। বাবা আমাকে বাঁচানোর জন্য কিছু একটা করার উপায় করে দিন বাবা। তোকে বাঁচাতে গেলে একটা মহাযজ্ঞ করতে হবে, কালো হরিণের লেজের লোম আনতে হবে, আর শনি মঙ্গলবার করে কোনো সাদা কাকের পালক খুঁজে তোকে আনতে হবে। বাবা কালো হরিণের লেজের লোমটা তো তাও কষ্ট করলে জোগাড় করতে পারবো, কিন্তু শনি মঙ্গলবার করে এই সাদা কাকের পালক আমি কোথায় খুঁজে পাবো? আপনি একটা কিছু ব্যবস্থা করেন বাবা। তোর নিজের জীবন বাঁচাতে গেলে তোকে এগুলো জোগাড় করতেই হবে। বাবা বাবা আপনি একটা ব্যবস্থা করুন, আপনি যেখান থেকে ইচ্ছা এগুলো জোগাড় করুন, যত খরচা হয় আমি দিয়ে দেবো বাবা, যত খরচা হয় আমি দিয়ে দেবো।
50,000 টাকা লাগবে।
কি 50,000 টাকা? এতগুলো টাকা
50,000 টাকা যদি তোর জীবনের দিয়ে বেশি হয় তাহলে তুই যা, এখান দিয়ে চলে যা। এই লোম আর পালক জোগাড় করা ছাড়াও পুজোর অনেক সরঞ্জাম লাগবে, সব মিলিয়ে 50,000 টাকা খরচা।
দিতে পারলে এখানে বস, নাহলে এখানে তুই ফুটে যা। না বাবা, এখন আমার কাছে 49,000 টাকা আছে, সেটা এখন নিন, বাকিটা আমি পরে দিয়ে দেবো। আপনি আমাকে বাঁচানোর ব্যবস্থা করুন, জীবন থাকলে আমি অনেক টাকা কামাই নেবো। বাবা আপনি আমাকে বাঁচান আগে। ব্রিম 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 ব্রিম। এই নিন বাবা টাকাটা ধরুন, আপনি সব জোগাড় যত্ন করুন।
দে, বাবা ধ্যানে চলে গেছে, বাবা আর কথা বলবে না, আমাকে দে।
এই নিন, এই নিন।
আচ্ছা তুই শনি মঙ্গলবার দিন আবার দেখা কর, সেদিনই যোগ্য হবে। এখন চলে যা বাড়ি, আর কোনো কাজ নেই।
আমি সালা মূর্খ চোদা, বাবাকে যা তা ভেবেছিলাম, বাবার সাথে একই করতে এসেছিলাম, বাবা আমাকে এখন যা সত্যি শোনাইলো, আমার জীবনটা নাহলে এখানে নাইলে আবার বাঁচতে পারতাম না। 50,000 গেছে যাক, জীবন থাকলে অনেক টাকা কামাই নি।
আরে হাবুল লাউড়া গেছে গিয়া,
কিরে কেমন দিলাম, কি করেছিলি নাকি? আমি তাবুজ খাবো বিক্রি করতে পারলাম না, বিক্রি না করে তো দেখ 50,000 টাকা হয়ে গেল।
কিভাবে করলি ভাই, আমার একটু শিখাই দে।
তোমার শিক্ষা কাম নাই, তুমি যে একবারে 50,000 টাকা করে দিচ্ছ এটাই বড় কথা। কাজের মতন একটা কাজ করছো, আমি তো ভাবছিলাম 10-15 হাজার টাকা কইবা। চল আজকের কামাই হয়ে গেছে, এবার চল ওটা যাক, ড্রেসটা চেঞ্জ করে নে। দেখলি তো মানুষ কেমন সৎ পথে ব্যবসা করতে দিল না, এবার অসৎ পথে এই 25,000 টাকা কি সুন্দর কামাই ফেলাইলাম। চল চল এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়ি। হ্যাঁ চল চল চল।
কি দাঁত কালে দেখছিস যে কি হলো সেটাই ক।
চোদনারা ভাব কি হইতে পারে, ভাব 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 কি একবার এক ভেলকিতেই পুরো 50,000।
কস কি পুরো 50,000 একদিনেই?
মানুষ এখন বোকা বানানো খুব সহজ, সৎ পথে মানুষের খাইতে খাইতে দেয় না, কিন্তু বোকা বানিয়ে খুব ভালোভাবে দেয়। আচ্ছা বল, ও যখন শনিবার দিন আইবো তখন ওটা কি করবি? ও তো কি যোগ্য টোগ্য করবি কইলি, তাবিজ ফাবিজ দিবি, ওইটা নিয়ে চিন্তা করিস না। একটু ফুল বেল পাতা নিয়ে আইসা পূজা করে দেবো। আর ওই হরিণের লোম আর সাদা কাকের পালক যে কইলি, ধুর বোধার বাল, তোর প্যান্টের তলাতে একটা চুল ছিঁড়ে দিবি আর সাদা পাড়ের একটা পালক নিয়ে পড়বি কোথাও দিয়া, ওটা দিয়ে ওটা তাবিজ বানিয়ে দিয়ে দেবো। ও তো আর সত্যি সত্যি মরবো না। আর ওইগুলা হরিণের লোম না সাদা কাকের পালক ও পরীক্ষা করতে যাইবো না, বুঝলি? এটা হচ্ছে ব্যবসার টেকনিক। দেখলি কেমন বাঁচাও সাধু বাবা বলে 50,000 টাকা বের করে দিল। বাঁচাও সাধু বাবা, বলো বাবা হাবলানন্দের জয়।
বাঁচাও সাধু বাবা, বাঁচাও। জয় জয়।